তো হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক ঝলক আপনারা এক্সপেরিমেন্টটা দেখে নিলেন। এখানে দেখুন আমরা বেকিং সোডা, ভিনিগার এবং তেল নিয়ে নিয়েছি। তো এইগুলো নিয়ে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তো এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা গ্লাসের বেকিং সোডা এক চামচ এবং তাতে আমরা নিয়ে নেব অল্প ভিনিগার এবং এই দুটোকে ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এবারে একটা স্কেচ পেন নিয়েছি। স্কেচ পেন বলতে স্কেচ পেনের ভেতরে যে রিফিল থাকে, রিফিলের ভেতরে আপনারা জানেন যে একটা তুলোর মতো থাকে, তাতে রং থাকে, সেই রংটা আমাদের লাগবে। তো সেই রংটা আমি তুলোটা নিয়ে নিয়েছি এবং সেই ভিনেগারযুক্ত বেকিং সোডার যে মিক্সার বানিয়েছিলাম তার মধ্যে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন সবুজ রং হয়েছে। এবারে আমরা তেল নিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে সেখানে আমরা একটা এলইডি লাইটের ওপরে তেলের গ্লাসটা রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন? তো চলুন পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং। এই যে দেখুন সেই মিশ্রণটা আমরা এই তেলের মধ্যে ঢেলে দিলাম। দেখেছেন কীরকম নিচে একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন থকথকে একটা লেয়ারের মতো লাগছে। এবারে তার রিয়াকশন শুরু হয়ে গেছে। দেখেছেন এই যে বুদবুদ হচ্ছে এবং সেই বুদবুদগুলো উপরে উঠছে এবং উপর থেকে নিচে নেমে যাচ্ছে এবং সেগুলো নিচে নেমে এসে ফেটে যাচ্ছে। তো আপনারা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। নতুন এক্সপেরিমেন্ট এবং নতুন এক্সপিরিয়েন্স। এই যে দেখছেন অল্প অল্প করে এদিক থেকে ফেটে উঠে যাচ্ছে উপরে এবং সেখান থেকে গোলাকার হয়ে নিচে নেমে আবার সেগুলো বাস্ট করে যাচ্ছে, দিয়ে পুনরায় আবার উপরের দিকে উঠছে। তো দেখুন কি দারুণ লাগছে না? তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশানে লিখবেন এবং আপনি কোন জায়গা থেকে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই লিখতে ভুলবেন না কমেন্টে। এতে কি হয় বন্ধুরা, আমি ভিডিও তৈরি করতে খুবই আগ্রহ পাই এবং আমি অনুপ্রাণিত হই। ভিউয়ার্সদের ওপরেই কিন্তু ক্রিয়েটাররা অনুপ্রাণিত হয়, আপনারা জানেন। তো দেখুন এক্সপেরিমেন্টটা খুব সুন্দর হচ্ছে। এই যে বিক্রিয়াটি এমনভাবে ঘটছে, দেখেছেন?
পরপর যেন তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা কম্পিটিশন হয়ে গেছে। ওপরে উঠছে, নিচে নেমে যাচ্ছে, নেমে ফেটে যাচ্ছে, আবার গিয়ে উপরে উঠছে বুদবুদগুলো। দেখুন গোল গোল, খুব সুন্দর লাগছে। আর যেহেতু সবুজ রঙের এলইডিটা দিয়েছি তার জন্য আরও সুন্দর লাগছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখছেন কি দারুণ না? কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, এবং কোন জায়গা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমি বুঝতে পারি যে আমার ভিডিও কোন কোন জায়গা থেকে আপনারা দেখছেন, আমারও ভালো লাগবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর অলে টিক করে দেবেন, কেন কি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানও চলে যাবে, আপনার কোনো সমস্যা নেই। এবং আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে আপনি জুড়ে থাকবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনি সেটা অবশ্যই দেখতে পাবেন। তো আজকের এক্সপেরিমেন্ট, আমরা যে এক্সপেরিমেন্ট করেছি তাতে কি কি উপকরণ লাগছে সেগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আপনারা নিজেরাও বাড়িতে তৈরি করতে পারবেন। এই যে দেখুন বুদবুদগুলো কীরকম নিচে এসে ফেটে যাচ্ছে এবং পুনরায় এখান থেকে নতুন আকারে আবার উঠছে উপরে, এবং উপর থেকে আবার নিচে নেমে যাচ্ছে এবং নিচে এসে ফেটে যাচ্ছে। লক্ষ্য করছেন? ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখতে পাচ্ছেন এর নিচের তরল থকথকে অবস্থাটা কীরকমভাবে নড়ছে দেখছেন। এই এক্সপেরিমেন্টে আপনার যদি এলইডি লাইট নাও থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তবুও আপনার ভালো লাগবে, আপনি বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে ডিসক্রিপশন বক্সে উপকরণগুলো দেখে নেবেন এবং বাড়িতে ট্রাই করবেন। এটা একটা সায়েন্সের প্রজেক্ট, সায়েন্সের এক্সপেরিমেন্ট। অবশ্যই উপাদানগুলো একটু লক্ষ্য করে দেবেন পরিমাণ মতো। উপকরণগুলোর পরিমাণ ঠিকঠাক না হলে আপনার এই বুদবুদগুলো ভালোভাবে তৈরি হবে না।
এখানে দেখুন একটা ধোঁয়ার মতো যে বুদবুদগুলো নিচে থেকে উঠছে এবং সেগুলো বড় বুদবুদের তৈরি হয়ে আবার ওপরে উঠে যাচ্ছে এবং উপর থেকে আবার ধীরে ধীরে নেমে যাচ্ছে, নিচে এসে ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে থেমে যাচ্ছে। দেখুন এই যে ফেটে গেল। এই যে বড় বড় বুদবুদগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই, সেই বুদবুদগুলো আবার এসে ফেটে যাচ্ছে। তো thank you, ধন্যবাদ।